নীরবতায় স্বস্তি থাকে, শব্দের যাত্রা মানুষকে ক্লান্ত করে তোলে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের নিয়ে ঘুরতে চলে এসেছি নওগাঁর বিখ্যাত হাসাইগাড়ি বিল। অপূর্ব সৌন্দর্যের ভান্ডার এই হাসাইগাড়ি বিল। চারদিকে শুধু অথৈ পানি আর সবুজের মিলন মেলা। এই প্রান্ত থেকে আর এক প্রান্ত মনে হয় না যে দেখা যায়। এত বিশাল বড় বিল আর এত তার গভীরতা, সৌন্দর্য সব দিকে দেখে কিন্তু একে একবারে সবাই নাম দিয়েছে মিনি কক্সবাজার। আসলেই মানে এর সৌন্দর্যটা এত বেশি নওগাঁ হাসাইগাড়ি বিলে, তা কিন্তু বলে শেষ করবার নয়। প্রচণ্ড মানুষের ভিড় এবং সমাবেশ হয় কিন্তু এই হাসাইগাড়ি বিলে। বিকেলে প্রচণ্ড বাতাস, সবুজের চারদিক সবুজের মেলা, আর এই যে পানির ঢেউ, তার সঙ্গে একাকার হয়ে মিলে গিয়েছে মানুষের মনের ভাবনা, আনন্দ, চিন্তা। মানে সারাদিনের ক্লান্তি এসে কিন্তু দূর করবার মতো একটি জায়গা। কি যে ভালো লাগে। তো পরিবারের সবাই মিলে কিন্তু চলে এসেছি এই তো নৌকা ভ্রমণে। মাশাআল্লাহ, আমরা কিন্তু মানে বড় একটা নৌকা নিয়েছি এবং নৌকা ভর্তি সবাই মিলে অনেক মজা করছি। বাদাম থেকে শুরু করে মানে এখানে যা যা পাওয়া যায় সবগুলো খেয়েই কিন্তু সবাই মিলে নৌকাতে মাশাআল্লাহ অনেক সুন্দর সময় কাটালাম। আসলে মাঝে মাঝে সংসারের যান্ত্রিকতা থেকে কিছুটা সময় ছুটি নিয়ে এরকম করে একটু ঘুরে ফিরে আসাটা কিন্তু আমাদের জন্য খুব বেশি দরকার। এতে করে মনে যেমন একটা স্বস্তি মেলে, চোখেরও একটা প্রশান্তি লাগে, আর কি যে একটা ভালো লাগা কাজ করে, মানে নিজেকে অনেকটা রিফ্রেশিং মনে হয়। তো সবাই মিলে তো অনেক বেশি মজা করছি, ঘুরছি, আর মাঝে মাঝে কিন্তু যখন অনেক বেশি ঢেউ আসছে তখন কিন্তু অনেকটা ভয়ও লাগছে। আর প্রচুর নৌকা, প্রচুর মানুষের সমাবেশ। আমরা কিন্তু একদম মানে শেষের দিকেও চলে গিয়েছিলাম। আমার তো ভীষণ ভয় পাচ্ছিল, কিন্তু বাকিরা সবাই বলছিল না, এসেছে যখন একদম মানে পুরোটাই ঘুরে ঘুরে দেখে তারপর যাব। আর এই যে আমি কিন্তু ভয়ে ভয়ে পানিতে হাতও দিচ্ছিলাম, খুব বেশি সাহস কিন্তু আমার একদমই নেই। বিশাল চরের মাঝখানে এই গাছ, এই গাছটিতে সবাই উঠে সেলফি তোলার জন্য কি যে ভিড় করে, মানে সবার আকর্ষণ এই গাছটি। আর গাছটি কিন্তু বহু বছর ধরে এখানে আছে, মানে কোনোভাবে গাছটি কিন্তু নষ্ট হয় না। আর মাশাআল্লাহ একদম যেহেতু মানে বিল মাঝখানে, এই হাসাইগাড়ি বিলের মাঝখানে এই গাছটি, সেই জন্য সবাই কিন্তু এখানে এসে মানে ছবি তোলার জন্য অনেক বেশি আগ্রহ প্রকাশ করে। আর এই যে কি সুন্দর সূর্য লাগছিল, আসলে প্রকৃতির কাছে গেলে না নিজেকে এত বেশি হালকা লাগে আর মনটা এত বেশি ভালো হয়ে যায়, মানে তা কিন্তু মানে বলে প্রকাশ করবার নয়। তো আমরা কিন্তু অনেকটা সময় ঘুরেছি, মানে একটা বড় নৌকা রিজার্ভ করে অনেকটা সময় ঘুরে ফিরে তারপর কিন্তু এই তো এখন প্রায় আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি।
তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যদি সময় থাকে তাহলে অবশ্যই চলে আসেন আমাদের ছোট্ট নওগাঁ শহরে এই হাসাইগাড়ি বিলে, অন্যরকম ভালো লাগবে। আপনাদের সবাইকে দাওয়াত রইল। তো সবাই মিলে খুব তো মজা করলাম। আর এই যেহেতু রান্না বান্না নেই, আসলে হঠাৎ করে রান্না বান্না থেকে ছুটি নিতে যে এত বেশি ভালো লাগে, মানে মন অনেক বেশি ফ্রেশ লাগে যে কোনো একটা টেনশন নেই, কোনো একটা ঝামেলা নেই, কোনো একটা দায়িত্ব নেই, একদম রান্নাঘর থেকে একদম বারে ছুটি। তারপরে কিন্তু এই তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। একবারে বাসায় যাব না, আমরা কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো ওই স্ক্রিপ্টটা নিতে পারি নাই, কারণ মোবাইলের চার্জ একদমই শেষ হয়ে গেছিলো। তো সবাই মিলে ফুচকা, চটপটি, আইসক্রিম এগুলো খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা বাসায় গিয়েছিলাম। আর আসার পথে কিন্তু আরেকটি বিখ্যাত মানে দুবলহাটি রাজবাড়ি, তা আপনাদের সাথে শেয়ার করব। একদম কাছাকাছি, মানে নওগাঁ শহর থেকে মাত্র কয়েক কিলো গেলেই কিন্তু আমাদের নওগাঁ হাসাইগাড়ি বিল এবং দুবলহাটি রাজবাড়ি। নওগাঁতে প্রচুর ঐতিহাসিক নিদর্শন রয়েছে এবং আমাদের শহরটি ছোট হলেও কিন্তু একদম মানে সাজানো গোছানো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বলা যায়। তো আপনারা কিন্তু সময় পেলে চলে আসতে পারেন আমাদের নওগাঁ শহরে। তো এই তো বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি সেই দুবলহাটি রাজবাড়ি। রাজবাড়িটি কিন্তু বিশাল বড়, বহু বছর আগের কিন্তু এই জমিদার বাড়িটি এখন কিন্তু একদমই ভেঙে চুরে গেছে। যেহেতু প্রশাসন থেকে কোনো রকম কোনো দেখাশোনা বা ঠিক করার দায়িত্ব নেওয়া হয়নি দেখে কিন্তু এই জমিদার বাড়িটির অবস্থা এখন এরকম। ভিতরে এরিয়াটা কিন্তু বিশাল বড়, অনেকগুলো ভবন আছে। আর এত সুন্দর তাদের নির্মাণ কারুকাজ, যেহেতু ভেঙে গেছে তারপরে কিন্তু বোঝা যায় যে কারুকাজগুলো কত সুন্দর ছিল আর কত পরিকল্পনা করে এই প্রাসাদটি কিন্তু নির্মাণ করা হয়েছে। যেমন তার উচ্চতা তেমন মানে সুন্দর করে তার প্ল্যান করে কিন্তু এই যে দুবলহাটি রাজবাড়িটি আছে। বিশাল বিশাল এরিয়া জুড়ে কিন্তু এই দুবলহাটি রাজবাড়ি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি দিন কাটালাম পরিবারের সবার সঙ্গে, খুব আনন্দ করে, অনেকটা মজা করে। তো আমার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন, একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।